তোমরা কি নিতে আইছো?
পেঁয়াজ।
পেঁয়াজ নিতে আইছো না বাজার করতে আইছো না তোমরা? তোমরা এত ছোট বয়সে বাজার করো কেমনে?
করি।
কেমনে করো? দেখেন এই ভাই, আপনারা দেখেন, এই একটা আছে, এই ওরা দুই ভাই। বয়স কত হয়েছে আপনারা একটু দেখেন, ভিডিও করবে আইতে চায় না ভিডিওর মধ্যে। দেখেন বয়স হয়েছে কত?
নাকি?
আবারই বয়স হয়েছে আপনার হলো 5 থেকে 7 বছর, তার ভিতরে বাজার করতে আইসে পড়ছে। দেখেন আপনারা একটু দেখেন আমাদের দেশটা কতই না উন্নত হয়ে গেছে। এত উন্নত কবে থেকে হয়েছে আমি যা বলতে পারি না। একটু একটু বাচ্চা পোলাপান কিভাবে বাজার করতে আসছে। তোমরা কি কি নিবা বলো, বলো কি কি বাজার নিতে আইছো?
বাজার।
কি বাজার নিতে আইছো?
পেঁয়াজ।
আর?
আর ফুলকপি।
আর?
আর
আর কি?
আর জিরে।
জিরে মশলা।
হ্যাঁ।
আর?
আর ইসে, আর খাবার।
খাওন। দেখেন ওরা নানান রকমের টমেটো নিতে আইছে, ওরা নানান রকমের বাজার নিতে আইছে। এতটা ছোট বয়সে দেখে আমার কাছে অনেক ভালো লাগছে। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন নতুন নতুন আরো ভিডিও পাওয়ার জন্য, ইনশাআল্লাহ।